হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজকে একদম মানে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। বলো তো কোথায়? তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, সব ভিডিওর মধ্যেই দেওয়া আছে। তো চলো দেখো। আর দেখো রাস্তার মধ্যে এসেই মানে দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে এত সুন্দর জলের ঢেউটা লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তো আমি বলেছিলাম যেই জায়গায় আসবো, তো সেই জায়গায় পৌঁছে গেছি। তো চলো, আর ঘুরতে বেরিয়েছি, প্রায় অনেক দিন পরেই ঘুরতে বেরিয়েছি বলতে পারো। ঘোরাই হয় না, ঘুরতে মানে বেরোনোই হয় না। তো আজকে একটু সময় করে দুপুরে খাওয়া দাওয়া করে বেরোনো হলো। তো চলো দেখো কোথায় আমরা যাচ্ছি। দেখো সামনে দুটো সিংহ, মানে খুব সুন্দর কিন্তু জায়গাটা। তোমরা কে কে এসেছো কমেন্টস করো আমাকে, ঠিক আছে? দেখো আমি যাচ্ছি ভেতরের দিকে। আমার তো এসে এত সুন্দর লাগছে যে কত সুন্দর একটা হাসি দিয়ে ফেললাম। একদম শীতের পোশাক ফোশাক পরে একদম চলে এসেছি। দেখো এত সুন্দর লাগছে জায়গাটা, বাবা। আমি শুধু ঘুরে ঘুরে দেখছি চারিদিকটা, একটু ঢং ঢং করে নিলাম, ঠিক আছে? একটু ভিডিও টিডিও, তো একটু ছবি, এত সুন্দর জায়গায় গেছি ছবি না তুললে হয় বলো? একটু ছবি টবি সুন্দর করে একটু পোজ ফোজ দিয়ে ছবি তুললাম। তারপরে এবার যাচ্ছি, চারিদিক ঘুরে তো দেখতেই হবে। আমি অনেকবারই গেছি, আগে এক দুবার গেছি, এটা নিয়ে এটা মানে অনেক বছরই পর বলতে পারো। এই দেখো ওপরটা দেখো, heavy heavy just wow, heavy সুন্দর জায়গাটা, হেভি সুন্দর। আমার এত ভালো লেগেছে আর কি বলবো বলো তো। কি এই সামনে যে মানে রাধাকৃষ্ণ আছে, ওইখানে অনেক অনেক ঠাকুরই আছে। তো ওখানে আর কি ক্যামেরা মানে ফোন অ্যালাউ নেই, মানে ভিডিও করা যাবে না, ঠিক আছে? আর এই দেখো এখানে একটু ঢং টং করে নিয়েছিলাম। ওখানে পাশে হচ্ছিলো পিকনিক, তো পিকনিকে গান বাজছিল, সেটা দিয়েই আমি একটু আর কি বলতো কি একটু নাচা গানা করছিলাম, ডান্স করছিলাম, গান করছিলাম। পাশেই পিকনিক হচ্ছিলো, আওয়াজ আসছিলো, বেশ অনেকটাই জোরে আওয়াজ আসছিলো। আর এইখানকার গাছগুলো এতটা সুন্দর কি বলবো, অনেকটাই সুন্দর এখানকার গাছগুলো, মানে অনেক রকমের গাছ আছে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটার মধ্যে এত মাছ, মানে সিঁড়ি, সিঁড়ির মধ্যে মাছগুলো চলে আসে। বেশ এই যে আমি দাঁড়িয়ে আছি এখানে ছবি টবি তুলছিলাম, তো এই যে নিচে মাছগুলো আমি দেখছিলাম, এত সুন্দর মাছ কি বলবো আর, মানে হেভি সুন্দর, মানে কি ওখান থেকে আসতে ইচ্ছা করছিল আমার, আসতে ইচ্ছা করছিল না আমার মাছের ওখান থেকে। মাছগুলো দেখতে এত ভালো লাগছিল। তো এই দেখো এখানে ছবি তুলছি, ডান্স করছি, পাগলের মতন লাগছে আমাকে, তাই না বলো? তো চারিদিকটা ঘুরে দেখছি। এই দেখো এখানেও ফুল, ডালিয়া ফুল, অনেক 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 রকমেরই ফুল আছে এইখানে, ঠিক আছে? জিনিয়া ফুল, অনেক রকমেরই ফুল আছে। এই দেখো গাছ এখনও বেশ, মানে ডালিয়া ফুলটা এখনও ফোটেনি, কড়ি চলে এসছে, ফুলের কড়ি চলে এসছে, ফুটবে কয়েকদিন পরে। এই দেখো আমি এই যে ঘুরে ঘুরে সব দেখছি, মানে অনেকদিন পরে আবার যাওয়া হয়েছে, আবার কবে না কবে যাবো, তাই একটু ঘুরে টুরে দেখে এসেছি চারিপাশটা কীরকম কী। সে আগের থেকে মানে অনেকটাই সুন্দর, এখন আরও সুন্দর করেছে, আগের থেকে এখন অনেকটাই সুন্দর করেছে, যে ফুল গাছ টুল গাছ লাগিয়ে আরও সুন্দর। আর পুকুরটা এত সুন্দর লেগেছে আমার। এই সাইডটা বলো থেকে পার্কের মতো, মানে এরকম পার্কে যে বসার জায়গা টায়গা আছে, পার্কের মতো লাগছে, সুন্দর। আমার কাছে যেটা মনে হয়েছে আমি তোমাদেরকে সেটা বললাম। আর এই দেখো এখানে একটা মানে গেট, গেটে তালা মারা, ঠিক আছে, ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে জল আছে, কচুরি পানা, ওইদিকে জল আছে, ওইদিকে যাওয়া যাবে না, তাই এই গেটটার মধ্যে তালা মারা রয়েছে, বুঝেছো তো। তাই আর ওদিকে একটু দাঁড়িয়ে একটু দেখছিলাম কোন পাশে কি রয়েছে হ্যান না তেন না। আর ওদিক থেকে গান আসছে, আওয়াজ আসছে, একটু নাচ করছিলাম। তো অনেক দিন পর এরকম বেরিয়ে ভালোই লাগছে, ছবি তুলছি আমি। মানে আমি কোথাও গেলে আগে অত ছবি তুলতাম না, আমি পছন্দ করতাম না অত ছবি তোলা টোলা, এখন আমার ভালোই লাগে। মানে যেখানেই যাবো না কেন কমসে কম ভালোই ছবি তুলতে হয়, মানে ইচ্ছা করে। আগে ইচ্ছা জিনিসটা মানে ভালো লাগতো না ছবি তুলতে, কেউ যদি বলতো দে তো ছবি তুলতে, না ছবি তুলতে হবে না, ভালো লাগে না। এই দেখো, আর ওই দেখো ওই দিক দিয়ে পিকনিক হচ্ছে, ওই যে ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওইখান থেকে আওয়াজটা আসছে, কিন্তু এখানে আওয়াজটা মিউট করা আছে না, প্রবলেম হবে চ্যানেলে, তাই মিউট করে দিয়ে আমি নিজে সব আওয়াজগুলো সব আওয়াজগুলো মিউট করে দিয়ে আমি ভয়েস ওভার করছি পরে, ঠিক আছে। এটা এই যে মন্দিরের পেছনটা, পেছনটা দিয়ে এই যে যাচ্ছি আগিয়ে, ভালোই লাগছিলো। এই দেখো ভালো, আমার তো হেভি সুন্দর লেগেছে, মানে কি বলবো। আর রোদ থাকতে থাকতে ঘোরা হয়েছে, মানে ভালোই রোদ্রে রোদ্রে মানে ঠান্ডাও লাগেনি সেরকম, আর ভালোই বেশ সুন্দর লেগেছে আমার, হেভি হেভি ভালো লেগেছে, মানে বলে বোঝাতে পারবো না। আর এদিকেও দেখছি যে কি একটু দেখছিলাম, তারপর আমাকে আবার মানে না নেবে দেখছিলাম যে এদিকে কি আছে, তো এদিকে সেরকম কিছুই নেই, এদিকেও গেট তালাই মেরে রাখে, তো এটা খোলা, তাই একটু বাইরে বেরিয়ে দেখছিলাম। তো দেখি বাগান টাগান, কলা গাছ, গাছ গাছালি এইসব গাছপালাই আর কি, গাছপালা। তো চলে এসেছি আবার ওদিক থেকে। তো এই যে আবার যাচ্ছি, দেখো এখানটায় রয়েছে একটা শিব ঠাকুর, এই যে ভোলে বাবা, দেখো কতটা সুন্দর লাগছে। ওহ অনেকটা বড়, খুব সুন্দর লাগছে ঠাকুরটা, কিন্তু আমার কাছে হেব্বি সুন্দর লাগছে। দেখো কত সুন্দর। ঘুরে আবার দেখছিলাম, দেখো এইবার দেখো, ও সেই সেই আমি এবার একটু দেখছিলাম সুন্দর করে, নমস্কার করে নিলাম, যেহেতু ঠাকুর নমস্কার তো করতে একটু নমস্কার করে নিলাম, আমার খুব ভালো লাগে। দেখো কি সুন্দর লাগছে।
আমরা যখন অন্য অন্যবার গেছিলাম গেটটা বন্ধ ছিল, বাট আজকে খোলা ছিল, তাই একটু ভালো করে দেখলাম। আর এই দেখো এখানে একটু ঢং সং করে একটু ছবি পোস্ট মানে ছবি টবি তুলছিলাম। আমার হাজব্যান্ড আমার ছবি তুলে দিচ্ছিলো। আর এই দেখো, এই দেখো কত এদি মানে কেউ যদি তোমরা আসো অবশ্যই কমেন্টস করো, যদি কেউ এসে থাকো এই জায়গাটায়, আমার কিন্তু খুব ভালো লেগেছে। এবার আমরা ভেতরে মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই ভেতরে, ঠিক আছে, ফোনের ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিও টিডিও করা যাবে না, ভিডিও পুরো অফ, তাই বলেছিল ভেতরে করা যাবে না, তাই আমরা ভেতরে মানে ক্যামেরা অফ করেই রেখেছি, চালু করিনি ভেতরে। তো আমরা মন্দির টন্দির মানে ঠাকুর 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 দর্শন করে এসে আবার ভিডিও বাইরে দিয়ে একটু ভিডিও টিডিও করছিলাম, আর ছবি টবি তুলছিলাম বাইরের দিক দিয়ে এসে। এই দেখো জাস্ট এইরকম বাইরেটাও সেই খুব সুন্দর লাগছে, আমার তো হেভি লেগেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আমার কিন্তু খুব ভালো লেগেছে। দেখো এই যে এই যে কি গাছ এটা আমি জানি না, এখানে অনেকই অনেক গাছ আছে, বাট সব নাম আমি জানি না। এই দেখো এই রেড কালারের গাছটা হেভি সুন্দর, এটা কিন্তু ফুল না, এরকম পাতা, ঠিক আছে, এখানে অনেক পাতা, পাতাবাহার দেখো হো, আমি জানি না নামটা, ঠিক আছে, তোমরা যদি কেউ জানো অবশ্যই বলো। দেখো যার অনেক গাছ, এই দেখো, দেখো কি সুন্দর সুন্দর, অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর। দেখো এদিকে আরো অনেকে এসছে, আমরা একা না, এদিকে অনেকে এসে, যেহেতু মন্দির সবাই তো আসবে, আমরাও গেছি, অনেকে এসছে, কেউ ছবি টবি তুলছিল। আমি আবার বলছিলাম আমাকে এরকমভাবে একটা ছবি তুলে দাও, ওরকমভাবে একটা ছবি তুলে দাও, একটু পোজ দিই সুন্দর করে, আমি হাজব্যান্ডকে বলছিলাম, তাই ছবি তুলছিল। আর অনেকেই ছবি তুলছিল। এই দেখো আমি বলছিলাম একটা এরকম করে ছবি তুলো, মানে ছবি তুলো, ও কাছে চলে, আমি যে একটু পেছনে গিয়ে সুন্দর করে তোলো ছবিটা, তাই একটু সুন্দর করে তুললাম। আর এইখানে কষ্ট হয়ে গেছে ছবি তুলতে তুলতে, একটু বসে রেস্ট নিচ্ছিলাম। এই যে আমার আর আমার সোনা জানি কোন দিকে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, তাই ওকে একটু ডাকাডাকিও চলছিল। তো আমাদের মানে আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, একটু চিল্লামিল্লি হচ্ছে, জাস্ট তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কেউ কিছু মনে করো না, ওকে? এই দেখো কি যেন একটা বলছি, অত তো খেয়াল থাকে না বলো, তাই না? কি জানি একটা বলছি। এই যে জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছে তোমাদের, দেখো কতটা সুন্দর না, আমার কাছে জাস্ট কি বলবো যে আর কোনো বলার কোনো ভাষাই নেই, এতটা সুন্দর। আর এই গাছপালাগুলো যে না, মানে খুব সুন্দর সুন্দর এখানে গাছ, খুব সুন্দর সুন্দর পাতাবাহার বলো, অনেক গাছই আছে এখানে।
সবাই ছবি তুলছে, সবাই ছবি তোলায় ব্যস্ত, আমিও ছবি তোলায় ব্যস্ত। আর এদিকে আমি একটু কিছু হলে একটু ডান্স করতে ব্যস্ত। দেখো কত সুন্দর লাগছে। এই যে আমি বসে আছি, দেখতেই পাচ্ছ, কি যেন একটা বলছি আবার বসে বসে। হ্যাঁ, এবার উঠে এবার বেরিয়ে যাব যেহেতু, তাও একটু ছবি টবি তুলেছিলাম, অনেক ছবি তুলেছি। তো ওই দেখো, হ্যাঁ শুধু ডান্স করতেই থাকি। এই দেখো এবার যাব আমরা বেরিয়ে, বেরিয়ে যাব এক্ষুনি, আর বেশি লেট করব না, যেহেতু অনেকটাই মানে বাড়ি আসতে হবে, অনেকটাই রাস্তা ছোট বাচ্চা নিয়ে, তো আমরা বেরিয়ে যাব। এই দেখো, আর গেটটা দেখো কতটা সুন্দর, গেটটা দেখেছো হেভি সুন্দর। দেখো কতটা সুন্দর দুটো সিংহ দাঁড়িয়ে আছে দুই পাশে দুটো। এই দেখো বেরিয়ে যাব, তাই একটু সুন্দর করে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এই দেখো, দেখো হেভি সুন্দর লাগছিল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানি। এই দেখো এদিক দিয়ে একটু ভিডিও করছিলাম, আমি বেরিয়ে যাচ্ছি, তবুও মনে হচ্ছে যে আরেক কটা ছবি তুলি, আরেক কটা ছবি তুলি, আর কটা ছবি তুলি, তবুও মানে মন ভরছে না, তবুও মন ভরছে না যে মানে ছবি কিন্তু অনেক তুলেছি, ছবি কিন্তু অনেক তুলেছি, তবুও মনে মানছে না যে মনে হচ্ছে আর কটা তুলি, আর কটা তুলি, আর কটা তুলি, এরকম মনে হচ্ছে। ওই তুলতে তুলতে ছবি তুলতে তুলতে অনেক টাইম লেগে গেছে, এইভাবে না এইভাবে, ওইভাবে না ওইভাবে, অনেক টাইম লেগে গেছে, তার জন্য আর কি বলবো। দেখো বাইরেটা দিয়ে এরকম, দেখো গোলাপগুলো, গোলাপ, আমার গোলাপ তো মানে সবারই আশা করি সব সবারই গোলাপ।